আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আধুনিক পদ্ধতিতে মালচিং ফিল্মে মিষ্টি লাউ চাষ। বন্ধুরা, দেখতে পাচ্ছেন মিষ্টি লাউয়ের বীজ রোপণ করার 20 থেকে 25 দিন পর গাছগুলা অনেকটা বড় হয়ে গেছে। এই সময় আপনারা মালচিং ফিল্ম সরিয়ে গুড়ের মাটিগুলাকে জুড়জুড়া করে দিবেন। তারপরে আপনারা শুকনো ফেনা আপনারা দিয়ে দিতে পারেন গাছের গোড়াতে। গাছগুলা গ্রোথের জন্য অতি তাড়াতাড়ি গ্রোথ হবে, 35-40 দিনের ভিতরেই মিষ্টি লাউয়ের ফুল চলে আসবে। তো বন্ধুরা, মিষ্টি লাউ চাষ করতে আপনারা অবশ্যই ভালো জাত এবং সময় নির্বাচন করে নেবেন। বন্ধুরা, উঁচু মাটি দেখে, যেখানে পানি জমে থাকে না। তো দেখতে পাচ্ছেন আমার শশার জমিতে আমি এই মিষ্টি লাউ চাষ করেছি, আশা করি ভালো ফলন পাবো। তো বন্ধুরা, পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমার সাথে থাকুন। স্মার্ট কৃষিতে যুক্ত হয়ে ক্যারিয়ার গড়ুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।